pocha, তোর কাছে কটা এনিমি আছে? হ্যাঁ, এমন করে বলছি যেন সব কটাকে একাই মারতে পারবে। আবে তুই বল না, তারপরে দেখাবো।
গুরুদেব আমি আছি, প্লাস আমার পুরো খানদান আছে।
তুই আমার পচার গায়ে হাত দিয়েছিস, তোর হাত পুরো কেটে নেবো।
আরে গুরুদেব ওর হাত পরে কাটবে, আগে সময় রিভাইভ করো।
আরে pocha, তুই ভয় পাইনিস, তোকে আমার জান দিয়ে বাঁচাবো।
হ্যালো ভাই লোক, সবাই বন্দুক পিস্তল ছুরি হাতুড়ি কাস্তে যা পাবি সব নিয়ে পিকেতে চলে আয়। গুরুদেব আমাকে নক করে দিয়েছে। গুরুদেব পুরো খানদানকে ফোন করে দিয়েছি, এবার তোমাদের কি হবে?
আমার হাতেও কোবরা আছে, তোদের খানদানকে মেরে ছবি করে দেবো।
গুরুদেব সত্যিকারের ওদের পুরো খানদান চলে এসছে।
তুই ভয় পাচ্ছিস নাকি লালা?
আবে কোথায় গুরুদেব, সালা পা ধরে তুলে আচার মারবো।
এই তো বাপের ছেলে, আমি তো সামনেই দাঁড়িয়ে আছি।
আরে গুরুদেব এইরকম আমার টিমমেট বলছিল। আরে আমি আবার কখন বললাম?
সালা তোরা আমাকে তুলে আঁচার মারবি, তোদের দেখাচ্ছি। লেলা তুই রাসমার, আমি তোকে পিছন থেকে কভার দিচ্ছি।
না গুরুদেব তুমি রাস মারো, আমি তোমার পিছন থেকে কভার দিচ্ছি।
ঠিক আছে লেলা, ভালো করে কভার দিবি। আবে এইটা কার মাকড়সা?
উস্তাদ গুরুদেবকে ধরেছি, তাড়াতাড়ি আসো।
আবে এটা কিন্তু পুরো নাইন সাপি হচ্ছে।
তুই ভালো করে ধরে থাক, আমি ঘুরে ঘুরে আসছি।
আরে তুই একটু পরে আয়, এখন আসিনিস।
কিন্তু আমি তো এসে গেছি গুরুদেব।
তাহলে এলে আর দিদি দিদি দিদি,
এই শিকার করতেছে, আমি শিকার হয়ে গেছি।
তোরা ভুল জনের সাথে পাঙ্গা নিয়ে নিয়েছিস, এবার তোদের সব কটাকে মারবো।
তোরা মারপিট কর বাবা, আমি এখান থেকে পালাই।
আরে কোথায় পালাচ্ছ চান্দু, আমার কোবরা ছোবল খেয়ে যাও। এই আমাকে পেছনে নক করে দিয়েছে।
আরে পেছন দিক দিয়ে নয় রে, আমি আমার সামনের দিক দিয়ে মেরেছি।
লেলা একেও সামনের দিক দিয়েই মার।
এই গুরুদেব আমার সোনিয়া লেগে গেছে।
হ্যাঁ এইবারে কি হবে?
আবে ওর সোনিয়ার জন্য আমিও নক হয়ে গেছি।
আরে pocha, সবাই নক হয়ে পড়ে আছে, তুই তাড়াতাড়ি এসে আমাদের রিভাইভ কর।
গুরুদেব pocha তো ভয় তো অফলাইন হয়ে গেছে।